So hello dear student, কেমন আছো? I hope প্রত্যেকে শুধু ভালো নয়, ভীষণ ভালো আছো। স্ক্রিনের ওপর একটা প্রশ্ন, I hope তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ, তাই না? এই প্রশ্নটা আমরা নিয়েছি ক্লাস নবম শ্রেণী, নবম শ্রেণীর ভেদক ও মধ্যবিন্দু সংক্রান্ত উপপাদ্য চ্যাপ্টারের টেক্সট বই থেকে। প্রশ্নটা কি লেখা আছে দেখো, যদি এবিসি সমবাহু ত্রিভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য ছয় সেমি হতো, তাহলে এবি ও এসি বাহুর মধ্যবিন্দু পি এবং কিউ সংযোজক রেখাংশ পি কিউ এর দৈর্ঘ্য এবং অ্যাঙ্গেল এ পি কিউ এর মান লিখি। ঠিক আছে, চলো করছি। প্রথমে আমরা একটা এবিসি ত্রিভুজ অঙ্কন করব, এ বি আর এই হচ্ছে সি। ওকে, এবারে এ বি সি এই যে ত্রিভুজটা অঙ্কন করলাম, এখানে একটা জিনিস বলা রয়েছে কি, এ বি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্য আর এসি বাহুর দৈর্ঘ্য ছয় সেন্টিমিটার। কত করে? ছয় সেন্টিমিটার করে। ওকে বেশ, তাহলে লিখে দিই A B equal to B C equal to C A equal to six centimetre. বেশ, এরপর দেখো কোশ্চেনে কি বলা রয়েছে, এ বি বাহুর মধ্যবিন্দু পি, সাপোজ এটা মধ্যবিন্দু নিলাম পি, আর বিসি বাহুর মধ্যবিন্দু সাপোজ এখানটা নিলাম কিউ। এবারে কি নির্ণয় করতে হবে? নির্ণয় করতে হবে আমাদের পি কিউ বাহুর দৈর্ঘ্য কত, প্রথম কথা। বেশ, আর দ্বিতীয় কি নির্ণয় করতে হবে? দ্বিতীয় নির্ণয় করতে হবে এ পি কিউ এই কোণটা কত ডিগ্রি সেটা নির্ণয় করতে হবে। বেশ, ঠিক আছে, কিন্তু প্রথমে আমি যে জিনিসটা লিখব সেটা কি, একটু হ্যাশট্যাগ দিয়ে লিখছি, ঠিক আছে, ত্রিভুজের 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 ওকে যে কোনো যে কোনো দুটি বাহুর মধ্যবিন্দু সংযোজক সংযোজক সরলরেখা তৃতীয় বাহুর অর্ধেক ও সমান্তরাল। আর এই উপপাদ্যটা অলরেডি আমি ভিডিও আপলোড করে দিয়েছি, ঠিক আছে। এটা একটা উপপাদ্য, এই উপপাদ্যটা কিভাবে আসছে সেটা আমি প্রমাণ করে দিয়েছি, তোমরা অবশ্যই প্লেলিস্ট চেক করে পেয়ে যেতে পারো, ঠিক আছে? তো এবার দেখো এ বি সি এই ত্রিভুজের এ বি বাহুর মধ্যবিন্দু কি? পি, আর এ সি বাহুর মধ্যবিন্দু কি? কিউ। আমার জিজ্ঞাসা করেছে পি কিউ বাহুর দৈর্ঘ্য কত, তাহলে এখানে আমরা অনায়াসেই বলতে পারি পি কিউ ইকুয়াল টু তৃতীয় বাহুর অর্ধেক হবে, তৃতীয় বাহু হচ্ছে বি সি এর হাফ। এবার দেখো হাফ অফ বিসি সমান কত? ছয় সেন্টিমিটার, তাহলে ইন্টু সিক্স লিখলাম, তাহলে হাফ ইন্টু সিক্স কত হবে? তিন সেন্টিমিটার হবে। গল্প মিটেছে? হ্যাঁ মিটেছে। এবার একটা কথা বলো, এ পি কিউ এই কোণটা কত ডিগ্রি? দেখো সিম্পল একটা জিনিস, A B B C C A, ঠিক আছে, এই A B B C C A তিনটেই যখন সমবাহু ত্রিভুজ হবে তখন এই কোণটা সিক্সটি ডিগ্রি, আর এই কোণটাও সিক্সটি ডিগ্রি হবে, আর এই কোণটাও সিক্সটি ডিগ্রি হবে। প্রথম কথা, হ্যাঁ ঠিক। এবার দেখো এই দু এই পি কিউ বাহুটার বিসি বাহুটা সমান্তরালও বটে, হ্যাঁ। আচ্ছা এই দুটো বাহু সমান্তরাল, আর সমান্তরালকে এই এ বি বাহু ভেদ করছে, তার মানে এই কোণটার এই কোণটা কি অনুরূপ কোণ? হ্যাঁ। তাহলে এটা যদি সিক্সটি ডিগ্রি হয়, অনুরূপ কোণ কত ডিগ্রি হবে? অবভিয়াসলি সিক্সটি ডিগ্রি হবে। তো বাস লিখে দিলাম। এবার লিখতে হবে কি করে, angle A P Q equal to অনুরূপ কোণ, অনুরূপ কোণ, অনুরূপ কোণ A B C equal to six degree. বাস গল্প শেষ। ওকে, বোঝাতে কি পারলাম? I hope বুঝতে পেরেছো। যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা থাকে তো অবশ্যই কমেন্টে জানাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো এবং জয় হিন্দ।